তো আজকে একটা সেটিংয়ের কথা বলবো, সেই সেটিংটা ভাই ই ফুটবল গেমে যথেষ্ট ভাই গুরুত্বপূর্ণ সেটিং। আর বেশ কিছুদিন আগে এই সেটিংটা আপডেটে এসেছিলো। তো এর কাজ কি, এটি কীভাবে সেট করতে হয় সব বলবো এই ভিডিওতে। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং লাইভে আমার সাথে গেম প্লে করার জন্য ভাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো চলো, এই অপশানটি পেতে হলে তোমাকে ফার্স্ট গেম প্ল্যানে যেতে হবে, তারপর ম্যানেজারের ভিতরে এই দেখো লাস্টে individual ইনস্ট্রাকশান। আর এটা বোঝা আপনার খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এটি আপনার গেম প্লের সাথে অ্যাটাচ। এটি তুমি যত ভালো করে বুঝবে তোমার গেম প্লে তত ইফেক্টিভ হবে। আর individual ইনস্ট্রাকশনের মতো সেম কাজ হচ্ছে ইন ম্যাচ রুলসে। এর নিচের দিকে আসলে তিনটে option, player join attack one, player join attack two, player join attack three. এইখানে সেই সব প্লেয়ারদের বসানো হতো যারা তোমার সাথে অ্যাটাক কিংবা পাস কিংবা ডিফেন্সে কোঅপারেশন করতো। এবং বাট বাট এটি কোনো কোনো সময় কাজ করতো, কোনো কোনো সময় কাজ করতো না। আর এই সেম কাজটাই এটা এখানে attack one, attack two, defence one, defence two, এগুলো কিন্তু সব অফই থাকে। অ্যাটাক অনে আসলে দেখতে পাবে ডিফেন্সিভ, অ্যাটাকিং, অ্যাঙ্করিং। তুমি যদি ডিফেন্সিভে আসো তাহলে দেখতে পাবেন এখানে ডিফেন্সিভ এবং মিডফিল্ডার এবং সিএফ সব প্লেয়ারদের দেখতে পাবেন। এবং যদি এখানকে ডিয়াকাইটকে সিলেক্ট করো বা তোমার ইচ্ছা তুমি কাকে সিলেক্ট করবে, আমি ডিয়াকাইটকে সিলেক্ট করলাম, এ কিন্তু অ্যাটাকে যাবে না, মানে সবাই উপরে উঠলেও এ কিন্তু ওপরে যাবে না। তুমি অনেক সময় খেয়াল করবে অপোনেন্টকে তুমি অ্যাটাক করতে গেলে অনেক ডিফেন্সিভরাও তোমার সাথে হেল্পে চলে যায় আর উপরে উঠে যায়। সেখান থেকে কোনো ভুলের কারণে অপোনেন্ট যদি অ্যাটাক করে তাহলে ডিফেন্স ফাঁকা হয়ে থাকে এবং গোল খাওয়ার সম্ভাবনা থাকে। আর তাই এখানে এই ডিয়াকাইটকে আমি রেখে যদি যাই তাহলে সবাই অ্যাটাকে গেলেও এ কিন্তু যাবে না, এ এই ডিফেন্সেই থাকবে। আর অপোনেন্ট অ্যাটাক করলে এ কিন্তু আটকে দিতে পারবে কিংবা আটকে দেওয়ার চেষ্টা করবে। এবার তোমার ইচ্ছা তুমি ডিফেন্সিভে কার রাখবে। এবার অ্যাটাকিং, আর এটি ডিফেন্সিভের ঠিক উল্টো। এখানে যত প্লেয়ার দেখতে পাচ্ছেন সব ডিফেন্সিভ এবং উইঙ্গার, মিডফিল্ডার এরা। এবং এখানে যদি একে সেট করে দিই, মানে রুডিগারকে যদি সেট করে দিই, এ হচ্ছে ডিফেন্সিভে থাকলেও বিহেভ করবে অ্যাটাকিংয়ের মতো, তোমাকে ক্রসিং করবে, পাস করবে বা পাসিংয়ে সাহায্য করবে, গোল করতে উঠে যাবে। এ পুরো ফুল ব্যাক ফিনিশার এবং অ্যাটাকিং ফুল ব্যাক পারফর্ম করবে। আশা করি বুঝতে পারছেন। এবার তোমার ইচ্ছা তুমি অ্যাটাকিংয়ে কাকে বসাবেন, আমি জাস্ট উদাহরণ দিলাম, ঠিক আছে। এবার আসা যাক অ্যাঙ্করিং। এখানে অনেক প্লেয়ার দেখতে পাবেন, মানে গোলকিপার বাদে সবাই সবাইকে এখানে দেখতে পাবেন। ধরুন আমি এই সিএফকে আমি এখানে সিলেক্ট করলাম। এবার এর কাজ কি হলো জানেন? এর কাজ কিন্তু সেন্টার ফরওয়ার্ড, কিন্তু এর মাঝে মাঝে কি হয়, এরা অনেক সময় ডাইনে বামে চলে যায়, কিন্তু অ্যাঙ্করিংয়ে দিলাম মানে এ এবার এখান থেকে কোথাও সরবে না, মানে তোমার সেন্টার ফরওয়ার্ড যে পজিশানে সেই পজিশানে স্টিল থাকবে। তুমি একে বল দেবে, বল দিলে এ গোল করবে বা সেই পজিশানের থেকে তোমাকে সাহায্য করবে। I hope আপনাকে বোঝাতে পেরেছি। এবার একটা কথা বলে রাখি, এখানে অ্যাটাক অনে তিনটে প্লেয়ার কিন্তু সেট করতে পারবেন না, এখান থেকে যে কোনো একটা করেই সেট করতে পারবেন এবং হয় ডিফেন্সে না হয় অ্যাটাকিং না হয় অ্যাঙ্করিংয়ে। এবার তোমার ইচ্ছা তুমি কোনটাতে সেট করবে, কোন প্লেয়ার সেট করবে। আমি জাস্ট এক্সাম্পল দিলাম। And attack two A same option, এটা আর দেখালাম না।
দেন নাও চলে আসলাম ডিফেন্স অপশানে। এখানে চারটে অপশান পেয়ে যাবে যদি তুমি ম্যাচের মধ্যে থাকো। ম্যাচের মধ্যে না থাকলে টাইট মেকিং আর ম্যান মেকিং থাকবে না। তো টাইট মেকিং কি, তুমি যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার না, ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এগুলো হচ্ছে অপোনেন্ট আরেকজনের প্লেয়ার আর আমার প্লেয়ারটা এগুলো। তো যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে টাইট মার্কিং। আর এখানে এই টাইট মার্কিংয়ে যাকে সিলেক্ট করবেন আর সেই প্লেয়ারটিকে তোমার প্লেয়াররা মার্কিং করে রাখবে বা চোখে চোখে রাখবে বা স্পেস কোনো তার স্পেস বা পজিশান দেবে না খেলার। আশা করি বুঝতে পেরেছ। এখানে ওই প্লেয়ারটা ভালো খেলছে বা খেলবে ভাবছো, তাকে তুমি সিলেক্ট করে রাখো। এবার তোমার প্লেয়াররা ওই প্লেয়ারকে আর মেক মানে রান মেক করতে দেবে না, তারপর বল নিয়ে উঠতে দেবে না, মানে বেশি একটা ভাই ডিফেন্স করবে ভালো, I mean tight marking করে রাখবে। এবার ম্যান মার্কিং। এই ম্যান মার্কিংয়ে দুটো প্লেয়ার সিলেক্ট করতে হয়, একটা তোমার একটা ওর। তো এর কাজ কি, ধরো আমি এটিকে সিলেক্ট করলাম আর অপোনেন্টের এই প্লেয়ারটাকে সিলেক্ট করলাম, তো আমার প্লেয়ার অপোনেন্ট ওই প্লেয়ারকে চোখে চোখে রাখবে বা মার্কিং করে রাখবে। এই ম্যান মার্কিংয়ে তোমার ম্যান অপোনেন্ট আরেকটা ম্যানকে স্পেশালি মার্ক করে রাখবে। আশা করি তোমরা ক্লিয়ার। এবার কাউন্টার টার্গেট। আর কাউন্টার টার্গেটে যে প্লেয়ারটাকে সেট করবেন সে অল টাইম অপোনেন্টের ডি বক্সের মধ্যে ঢুকে থাকবে। এই ডি বক্সের মধ্যে থেকে তোমাকে হেল্প করবে, হয় ক্রসিং না হয় কাউন্টার অ্যাটাকে কাউন্টার টার্গেট করবে। সে কখনো ডিফেন্সে এসে হেল্প করবে না। আশা করি বোঝাতে পেরেছি। এবার ডিপ লাইন। ডিপ লাইন ঠিক কাউন্টার টার্গেটের অপোজিট। ডিপ লাইনে যাকে সিলেক্ট করবেন, ধরো আমি বেলিংহামকে সিলেক্ট করলাম, এ কিন্তু এই সিএম থেকে মানে সেন্টার মিড থেকে নেমে এসে তোমাকে ডিফেন্সে সাহায্য করবে। বা রাইট মিডে যদি আমি এমবাপেকে সিলেক্ট করি, ও কিন্তু ওই লাইনটা পুরোটাই ও ডিপ করে ডিফেন্স করবে, এরকম ভাই। এটাই হচ্ছে প্লেয়ারগুলোর বৈশিষ্ট্য।
এই ডিপ লাইনের।
আর তুমি যদি ডিপ লাইনে কাউকে সিলেক্ট করো, সেটা হচ্ছে লাইনের প্লেয়ারগুলো দেবে, হয় রাইটে না হয় লেফটে, ও নিজেই ভাই ডিফেন্স করে রাখবে সারা জায়গাটা। তো এই হচ্ছে deep line. Defence two same option পেয়ে যাবেন, তাই আর দেখালাম না। আর তোমার ইচ্ছা মতো তুমি সেট করে নিও। আর অপোনেন্টের প্লেয়ার দেখে বুঝে এগুলো সেট করো, তাহলে খেলার আকাশ পাতাল তফাৎ হবে। আমি জাস্ট এগুলো দেখালাম। আর এবার তোমার ব্যাপার, তুমি কোথায় কীভাবে সেট করবে। তো আশা করি সব বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলে কিছু বলার নেই, আবার দেখো। তো দেখা হচ্ছে আরেকটা কোনো হেল্পফুল ভিডিওতে এবং সন্ধ্যা লাইভে।